হে এভরিওয়ান, আজকের ব্লগটি শুরু করছি তোমাদের ভালোবাসা নিয়ে। তোমরা পাশে থেকো আর শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, মানুষ মাত্রই কিন্তু খাদ্যপ্রেমী। লাঞ্চের জন্য হোক বা ডিনারের জন্য হোক, আমরা কিন্তু সুন্দর সুন্দর খাবার খেতে পছন্দ করি। তো আজকের লাঞ্চের জন্য নিয়ে চলে আসলাম কাঁকড়া রেসিপি, যেটা আমি পোস্ট করেছিলাম, তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করব বলেছিলাম। তো আজকে সেই রেসিপিটাই নিয়ে চলে আসলাম। প্রথমে কাঁকড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি, যেটা আমি আর দেখাইনি, ভাজাটা ভাজা হয়ে গেছে। আর এই প্রথমবার আমি কিন্তু কাঁকড়া রান্না করছি। তো দেখো, এদিকে আমি কচু, আলু আর ডাঁটা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে কিন্তু একসাথে রান্না করব। জানি না কেমন হবে, প্রথমবার রান্না করতে চলেছি কাঁকড়া রেসিপি। আগে কখনো কিন্তু কাঁকড়া রান্না করিনি। হ্যাঁ, খেয়েছি ছোটোবেলা থেকে, মা রান্না করতো, কিন্তু নিজে কখনো রান্না করিনি। তো এই প্রথমবার কিন্তু কাঁকড়া রান্না করছি, তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, প্রথমে আমি আলু আর কচুটাকে কিন্তু হলুদ লবণ দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিলাম। একটু কড়া করে ভাজবো, দেখতেই পাচ্ছ, নাহলে কিন্তু খেতে টেস্ট করবে না। আর এই দেখো আমাকে, আমি তো একদম রান্না রাঁধুনি হয়ে গেছি এখন। আর দেখো, এটা তেল দিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি ভালো করে একদম, যাতে কোনো ইয়ে কাঁচা কাঁচা ভাব না থাকে। আর বন্ধুরা, এটা আমি কিন্তু এই প্রথম রান্না করছি, আর জানি না কেমন হবে খেতে। তারপর কিন্তু মশলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ মশলাটা নিয়ে কিন্তু ভেজে দিচ্ছি ভালো করে সুন্দর করে, যাতে তোমরাও এই রান্নাটা করে খেতে পারো। আর আমি কিন্তু করছি রান্নাটা আমার পদ্ধতিতে, যেহেতু আমি এই রেসিপি রান্না আমি দেখিনি আর জানিও না, তাই নিজের ইচ্ছে মতোই করছি, যেমন অন্যান্য সবজি রান্না করি সেই হিসেবেই কিন্তু করছি। তারপর দেখো ভাজা হয়ে গেলে কিছুটা অল্প পরিমাণে জল দিয়ে আমি কিন্তু ঢেকে দেবো, যাতে আলু আর কচুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর দেখো বন্ধুরা, লাল লাল করে একদম ভাজা কষা কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো, তোমরা পরিমাণ মতো জল দিতে পারো, তোমরা যতটা ঝোল রাখতে চাও সেই হিসেবে। তারপর এই যে ভাজা কাঁকড়াগুলো রেখে দিলাম কিছুটা ভাজা খাওয়ার জন্য, আর অল্প পরিমাণে দিয়ে দিলাম আমি ঝোলের মধ্যে। দেখতেই পাচ্ছ তো কি সুন্দর হয়ে গেছে রেডি। এখন শুধু খাওয়ার পালা, টেস্ট করার পালা যে কেমন হয়েছে। যেহেতু প্রথমবার আমি কাঁকড়া রান্না করলাম। তারপর লাস্টে দিয়ে দিলাম গরম মশলা, এর মধ্যে আছে জিরে গুঁড়া, ধনে গুঁড়া, সব কিছু মিক্স করা আছে পাঁচ রকম, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি একটু। আর এদের আমি কয়েক ফোঁটা চিনি দিয়ে দিলাম, যাতে একটু তরকারিটা ভালো হয় আরও। আর দেখো বন্ধুরা, লাস্ট ফিনিশিংয়ে কেমন আসলো আমার রান্নাটা, দেখতে তো ভালো লাগছে। এবার খাওয়ার পালা। তারপর আমি একটা ডাঁটার ভাজা করে নিলাম, একটা তরকারি দিয়ে তো ভাত খাওয়া যাবে না, তাই একটা ডাঁটার ভাজা করে নিলাম। আর এটাকে আর দেখালাম না রেসিপিটা।
কেমন আছে?
আর এই দেখো আমার বর খেতে বসে গেছে, এখন দেখি খেয়ে কেমন টেস্ট হয়।
হাতে ইয়ে করে দেখাও
তো দেখো আমার বর খাচ্ছে, তো ও বলছে খুব নাকি ভালো হয়েছে।
ভালো হয়েছে কিনা ওটার জন্য।
ভালো।
তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করতে বসে গেছি আমরা। আর এইদিকে আমি নিয়েছি, আর এইদিকে আমার শাশুড়ি মা। তো আজকে দিনটা খুবই গরম ছিল, তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার পর কিন্তু টাটা।